তোমরা ভাবছো যে আমি এত সাজুগুজু কেন করেছি, কি কি দেখছো? হ্যালো বন্ধুরা, welcome to my channel Sayani's Creation. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বেশ অনেক দিন পরে একটা vlog তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভাবছো যে আমি এত সাজুগুজু কেন করেছি, তার কারণ কিছুই না, একটা ছোট্ট গানের শ্যুট, মানে একটা গান আমি আপলোড করব, এটা ইউটিউবেই আপলোড করব, তোমরা দেখতে পাবে সেখানে। আজ যেহেতু পঁচিশে বৈশাখ, আজকে রবীন্দ্র জয়ন্তী, তো সেই উপলক্ষে রবি ঠাকুরের জন্য একটা ছোট্ট উপহার আমার তরফ থেকেই। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর বেশ অনেক দিন খুব গরমও পড়েছিল, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। তো তোমরা গরমে কে কেমন আছো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আর বৃষ্টি কোথায় কোথায় হয়েছে সেটাও জানিয়ে দিও। তো চলো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে আসো। আজকে যেহেতু শুভ এসছে, মানে আমার হাজব্যান্ড এসছে, তাই ওর জন্যই চিকেন করা হচ্ছে। কারণ আজকে আমাদের বাড়ি চিকেন করার কোনো প্ল্যান ছিল না, কারণ দুদিন আগে আমরা চিকেন খেয়েছি, তো ওর জন্যই মা চিকেন করছে। দেখো কালারটা কিন্তু ভালো এসছে, লাল লাল। তো আমি কিন্তু এখনও প্রপারভাবে রেডি হইনি, এখন আমি শাড়িটা পরবো। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, এটা শোকেসে ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো তো শোকেসে। ম্যাও কোথায়? ম্যাও, ম্যাও দেখাও তো, ম্যাও দেখাও তো, ম্যাও দেখাও তো, খোঁজো খোঁজো খোঁজো, কোথায় আছে খোঁজো। ওই যে ওইদিকে আছে, দেখো ওইদিকে, তোমার পেছনে, ওইদিকে যাও, ওই যে ওই যে, এই দেখো, ওই দেখো, ওই যে, ওই ঢুকিয়ে রেখেছি খাঁচায়, দুষ্টু করে, দেখেছো? ওটা কি বলো তো? তাকাও, ওটা কে বলো তো? সিম্বা রাজা, দেখেছো? সিম্বা রাজা, তুমি দুষ্টু করছো? কি দুষ্টু করছো? তুমি অনেক দুষ্টু করছিলে সকাল থেকে, ওই জন্য তোমাকে এখানে ঢুকিয়ে রেখেছি। ভালো হয়েছে, ভালো হয়েছে। পটলু, ছোট পটলু, সিম্বা দেখাও, সিম্বা দেখাও। সিম্বা কোনটা? সিম্বা কোনটা? সিম্বা কোনটা? হাত দিয়ে দেখাও তো, হাত দিয়ে দেখিয়ে দাও সিম্বা। খোলা হবে না তোমাকে, খোলা হবে না আজকে। সিম্বা আসো, আসো, বেরিয়ে আসো। দাঁড়াও, খুলে দিই, খুলে দিই। কেন, কি করব, কি করবো বলো? ওকে বার করে দিয়ে কি দরজা দিয়ে দেবো কেন? ও একটু বেরোক, একটু খেলুক। তুমি খেলছো না? খেলবি সিম্বা, খেলবি? আয় নিচে নেমে আয়, নিচে নেমে। উরে বাবালে, সিম্বা উল্টে পড়ে যাচ্ছে কেন? থাক না, খুলে দি, খুলে দি। ও একটু খেলবে না তোমার? তুমি যে খেলছো, তুমি যে খেলছো, বেবি না, ছোট বেবি তো খেলবে তো। হুম, খেলছে তো, তোমার সাথে খেলছে, দেখো দেখো নেমে এসছে, দেখেছো? এইয়া হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা রে, ধরে না ধরে না ধরে না বাবা, চলে যাচ্ছে চলে যাচ্ছে, তোমার তোমার কাছে যাচ্ছে, তোমার কাছে দেখো। আয় আয়, ছোট পটলুর সাথে খেলো, ছোট পটলুর সাথে। আসো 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 আসো। ও বাবা ধরে না, বাবা ধরে না, বাবা ব্যথা লেগে যাবে না, ছোট না। হ্যাঁ এইভাবে এইভাবে কোলে নাও, এইভাবে কোলে নাও। হ্যাঁ এই দেখো, উলি বাবালে কিছু না, আমার দিকে তাকাও, এই যে ক্যামেরা ক্যামেরা, এই যে ক্যামেরা দেখো, সিম্বা দেখো, এই যে এই ছোট পটলু দেখো। তো আমি রেডি হয়ে গেছি। আর আমার চুলটা খোপা করা ছিল ঠিকই, কিন্তু আমার মানে বারবার করে খোপাটা খুলে যাচ্ছে, যার জন্য আমি চুলটা ছেড়েই নিয়েছি। তো গানের সময় বারবার চুলটা খুলে গেলে খুব প্রবলেম হবে, যার জন্য চুলটা খুলেই নিয়েছি। এই দেখো আমি এখানটায় বসে বসেই আমি গানগুলো করি। এই যে এই সেট আপটা, এখানে বসে আমি গানগুলো করি। চলো আমি গানটা করে নিই, দেন তোমাদের সাথে আবার কথা বলছি।
Two thousand years later.
তো এখন সন্ধে প্রায় হয়েই এসছে, দেখো অন্ধকার হয়ে গেছে। এখন প্রায় বাজে ছটা পনেরো মতো। তো আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, আমাদের বাড়ির কাছেই কিন্তু রবীন্দ্র জয়ন্তী হয় অনেক বড় করে, তো আজকে ওখানেই প্রোগ্রাম আছে, তো ওখানে আমারও প্রোগ্রাম আছে। তো চলো vlog এ তোমরা সব কিছুই দেখতে পাবে। তো ওয়েদারটাও মেঘলা মেঘলা আছে, যদি বৃষ্টি না হয় তো খুব ভালোই হয় আজকে, কারণ তাহলে সব কিছু ভেস্তে যাবে। তো চলো, সিম্বা কী করছে? দুষ্টুমি, খালি দুষ্টুমি ওর। এই তাকিয়ে কি দেখছো? কি দেখছো তাকিয়ে তাকিয়ে? কি দেখছো? মশা ধরছো? মশা ধরতে পারবে না বাবা, ওরা তো উঠতে পারে। সিম্বা দুষ্টুমি, আসো আসো। এই শোন, তুই জুতো নিয়ে কেন খেলছিস? হ্যাঁ দেখো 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 কিরকম কিরকম দৌড়ায়, দেখো দেখো ছুটলো। আয় আয় এনে আয়। আজকে যেহেতু রবীন্দ্র জয়ন্তী, তাই পাশের বাড়ির বাচ্চাটা এসেছিলো মার কাছে সাজতে। আর আমার মা কিন্তু একজন বিউটিশিয়ান, তোমরা কিন্তু ফেসবুকে ফলো করতে পারো, মেকআপ আর্টিস্ট সোমা নন্দী বলে ফেসবুকে নাম আছে। গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটার মতো। এখন আমরা যাচ্ছি প্রোগ্রামের দিকে।
তো একটু লেট হয়ে গেল, এখন যেতে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, প্রায় সাড়ে ছটার দিকে শুরু হয়ে গেছে। তো আজকে না vlog করতে ভুলেই যাচ্ছি বারবার করে, কারণ অনেকদিন পরে যেহেতু ব্লগটা শুরু করলাম তাই ভুলে যাচ্ছি। তোমাদের সাথে মিনি ব্লগই শেয়ার করা হয়, তো লেন্দি ভিডিও তো তোমাদের সাথে মানে লেন্দি vlog তো তোমাদের সাথে শেয়ার করাই হয় না। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
कुसुम कुंज बाजे मृदुल मधुर बंशी बाजे बिसरी त्रास लोक लाज सजनिया आओ गहन कुसुम कुंज बाजे मृदुल मधुर बंशी बाजे बिसरी त्रास लोक लाज सजनिया आओ गहन कुसुम कुंज बाजे।
নিন্দিছে। আও আও সজনী বৃন্দ হেলা বরসতি সিংহ বৃন্দ শ্যাম গোপদারবিন্দ ভানু সিংহ বন্দিছে। বন্দি পূর্ণ প্রাণ প্রাণে শোভে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। আনন্দ বসন্ত সমাগমে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে। জীবনলতা অবলতা তব চরণে, জীবনলতা অবলতা তব চরণে। হরষগীত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে। হরষগীত উচ্ছ্বসিত হে, হরষগীত উচ্ছ্বসিত কিরণ গগন গগনে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশি বসন্তে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিশি।
আমার প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই আমি আমার মা এসেছিলাম আমাদের কল্যাণগড় বাজারে। তো একটু খাওয়া দাওয়া করতে। তো ফার্স্টে দেখো আমি ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি, আর বাজারে যাবো বা কোথাও যাবো ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। ফুচকা আমি সবার আগে খাই, যত খিদেই পাক। তো ওইদিকে মা লোটে মাছের চপ কিনেছিল, আর ঝালমুড়ি কিনেছিল, আর ডিম সেদ্ধ কিনেছিল। তো ওগুলো দেখানো হয়নি। তারপরে একটু মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, তাই একটু মিষ্টির দোকানে এসেছিলাম মিষ্টি কিনতে। তার একটা কিনেছিলাম লস্যি। লস্যিটা খেতে আমার খুব ভালো লাগে গরমে। আর এখানে বাজারে একটু লোক কমই ছিল, যেহেতু পঁচিশে বৈশাখ, তাই এদিক ওদিক প্রোগ্রাম হচ্ছিলো বলে বাজারে লোকজন একটু কমই ছিল। এখানে দেখো এটা আমার বৌদি, এটা কিন্তু আমার দাদার বউ, নিজের দাদার বউ। এখানে অ্যাঙ্কারিং করছিল, ভীষণ ভালো অ্যাঙ্কারিং করে, তোমরা শুনলেই বুঝতে পারছো।
জুই কমিটির সাফল্য, জুই কমিটির আরও এগিয়ে যাওয়া আমরা কামনা করি, আরও বড় করে এই অনুষ্ঠান হোক।
তো এখানে নাচের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, এখন পরপর কয়েকটা নাচই হবে। আর ছোট ছোট বাচ্চাগুলো এত সুন্দর নাচছিল, মানে একদম মুগ্ধ হয়ে দেখার মতো। তো আমি কপিরাইটের জন্য এখানে গানগুলো আর দিচ্ছি না। তো যাই হোক, তোমরা নাচটা দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে।
তোমরা যে বড় দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সুখী ভালোবাসা।
আমাদের পাড়াতে আরেক জায়গাতেও রবীন্দ্র জয়ন্তী হয়, সেখানে একদম লাস্ট মোমেন্টে দিদিভাইটা গাইছিল, তখন তুলেছিলাম। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। খুব মিষ্টি গলাটা, সুন্দর গাইছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে।
মরি মরি আর বেঁধে রেখো না তরি, বাতাস বহে মরি মরি আর বেঁধে রেখো না তরি, এসো এসো।